করতে আসসালামু আলাইকুম। টানা ভারী বর্ষায় মানুষের দুর্ভোগের শেষ নাই, সবাই জলাবদ্ধতায় আটকে আছে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। মানুষের এই দুর্ভোগের অনেক চিত্র আপনাদের মাঝে আজ তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। অল্প বৃষ্টিতেই মানুষ ঘরবন্দি হয়ে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে খাল বিল নদী নালা ভরাট হয়ে যায়। গোসল করতে বেশি দূরে যাওয়া লাগছে না, বারান্দাতে ঝাঁপ দিলেই গোসল করা সম্ভব। এখন যেহেতু পানি হয় না, অল্প পানিতে জলাবদ্ধতায় ছেলেপেলে আনন্দ আত্মহারা হয়ে গেছে। দেখুন কি অবস্থা। আমরা বাড়ি করে থাকি তাও অনেক উঁচু করে, পানি বেরোনোর কোনো জায়গা রাখি না। এর জন্য আমরা নিজেরাও অনেক দায়ী। প্রত্যেকটা বাড়ির পাশে একটু জায়গা থাকলেই সেখানে পানি বেরোনোর কোনো উপায় নাই, যার কারণে ঘর থেকে আর নামতে পারছে না কেউই। একদিকে ফারাক্কা বাঁধ বন্ধ থাকার কারণে নদীগুলি ভরাট হয়ে গেছে, অন্যদিকে যে খাল বিলগুলো ছিল আমরা তার মধ্যে উঁচু উঁচু বিল্ডিং করার কারণে পানি নিষ্কাশনের আর কোনো জায়গা নাই। যখনই একটু বর্ষা হয় তখনই যেখানে যতটুকু পানি দাঁড়ায় সেই পানিটা আর বেরোতে পারে না, যার জন্য এখন জীবনের দুর্ভোগ উঠে গেছে। প্রত্যেকটা মানুষই জলাবদ্ধতার মধ্যে আটকে গেছে। ভারী বর্ষায় যশোর মহাসড়কের বেহাল দশা। এটা চুটলিয়ার মোড় হইতে তেঁতুলতলার মাঝখানে ব্রিজের এখানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আজকে হাট বা ঝিনাইদহ তেঁতুলতলার বাজার। ভারী বর্ষার কারণে দোকানদাররাও মাল ক্রয় করে আনতে পারে নাই, ক্রেতারও তেমন একটা দেখা নাই। এখানে অসংখ্য মানুষের ভিড় জমে থাকে এই বিকেলবেলা। কৃষকের মাঠ জলাবদ্ধতায় আটকে গেছে, তাই ফসলগুলি তুলতে পারছে না মাঠ থেকে। এ দুর্ভোগের শেষ কোথায়? ঝিনাইদহের ভাইরাল প্যারিস রোডটি কালো মেঘে আচ্ছন্ন হয়ে আছে, যে কোনো মুহূর্তে যেন বর্ষা আবার শুরু হয়ে যাবে। আমরা একটু সচেতনতা হলেই হয়তো আমাদের বাড়িঘর এত বর্ষার পানিতে প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকবে না। বিভিন্ন জায়গা থেকে চয় চয় এভাবে পানি আসছে, কিন্তু এই পানিগুলো বেরোনোর কোনো উপায় নাই, তাই জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। দেখুন, এখানে এ বাড়ির থেকে ও বাড়ি যাওয়ার মতো কোনো পরিবেশ নাই, কারণ তিন দিকেই উঁচু উঁচু বিল্ডিং তৈরি হয়েছে।
দেখুন, এটি যশোর হাইওয়ে রোড, চুটলিয়ার মোড় পার হয়ে চুটলিয়ার বিল। এখানে একজন বাড়ি করেছেন, এটি বৃহত্তম বিল। দুঃখের বিষয় হচ্ছে উনি পুতাটি একটু উঁচু করি নাই। যদি আর এক আধ দিন এভাবে বৃষ্টি হয় তাহলে এই বাড়িটি আর খুঁজে পাওয়া সম্ভব হবে না। তাই প্রত্যেকের উচিত যে কোনো কাজ করার আগে একটু প্ল্যান প্রোগ্রাম করে করাই ভালো। আসুন আমরা সকলের থেকে নিজ নিজ দায়িত্বে সর্বোচ্চ এই প্রাকৃতিক রক্ষার্থে বা এই পানি যাতে আমাদের নিষ্কাশন থাকে, আমরা বাড়িঘর যাই করি সেটির দিকে সর্বোচ্চ লক্ষ্য রাখি এবং সতর্ক থাকি নিজ দায়িত্ব থেকে। আর বিশেষ করে বাড়ির ছোট বাচ্চাদের প্রতি সর্বদা খেয়াল রাখি, যেহেতু বাড়ির চতুর্দিকে অথই পানি, সেজন্য সব সময়ের জন্য লক্ষ্য রাখবেন যাতে বাচ্চারা একা ঘর থেকে বাহির না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।